সময়ের মাপকাঠিতে বাঁধা ধরা জীবন, শত সহস্র সমস্যা, সমাজের সর্বস্তরের ঝড়ঝাপটা, নিয়মের বেড়াজালে আমরা ঠোক্কর খেতে খেতে কিছু ভালো লাগা, কিছু ভালোবাসা, কিছু সৃষ্টি করার প্রয়াসে আর কিছু কিছু স্বপ্ন নিয়ে কাব্যিক হৃদয়ে লেখা এই কবিতা। সেই কবিতার প্রতিটা কথা ছন্দে যেন পিপাসু বক্ষে এক গ্লাস পানীয় জলের মতো, যা প্রাণের আরাম দেয়। সেই পঙ্খী ভরা আমাদের ইউটিউব চ্যানেল আজ সকলের আশীর্বাদে 5 বছরে পদার্পণ করল। নিরন্তর বয়ে চলা নদীর মতনই এই ছোট্ট চ্যানেল নিজস্ব গতিতে চলমান। নবনব সৃষ্টির উদ্দাম প্রয়াসে একটা, দুটো, তিনটে এইভাবেই শ্বেতা তার মনের খাতায় শব্দের ঝঙ্কারে বর্ণ সাজিয়ে নিজের অনুভূতিগুলো মনের প্রতিবিম্বে দেখতে পেয়ে রূপ দিয়েছে এক একটি কবিতার। কবিতা সূর্য নয় যে সবাইকে আলো দেবে, বরং সে সেই জোনাকি যে অন্ধকারে পথ হারানো কোনো নিঃসঙ্গ পথিককে আলোর আশ্বাস দেবে। শ্বেতা তার নিজের সৃষ্টিকে কবিতার ছন্দে প্রতিভার পরিপূর্ণতাকে রূপ দিয়ে কল্পনা ও স্বপ্নের মাঝে হারিয়ে গিয়ে শব্দের সমন্বয়ে জীবন্ত করে তোলে এক একটি কবিতা। আমিও খুব উৎসাহ উদ্দীপনা সহকারে মাধুর্যপূর্ণ মুগ্ধতায় পাঠ করি তার এই লেখাগুলো। কবিতা মানুষকে নূতন জগতে নিয়ে যায়। মানুষ ও কবিতা অবিচ্ছেদ্য। এই সাহিত্যের রস আস্বাদন করতে করতে কবিতার এই সৃষ্টিকে বাঁচিয়ে রাখার তাগিদে আমাদের কবিতা ভাণ্ডারের এই সংকলন আমরা ইচ্ছে ডানায় পাল তুলে অবিরাম ধারায় এই ছোট্ট চ্যানেলে নূতন নূতন ভিডিও পোস্ট করে চলেছি আজও। কবিতা প্রেমী মানুষের সকলের অজস্র ভালোবাসায়, তাঁদের অনুপ্রেরণায় এই ছোট্ট চ্যানেল সকলের কাছে পৌঁছে যাচ্ছে বছরের পর বছর। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা ছড়িয়ে পড়ুক বিভিন্ন প্রান্তে। এইভাবেই চলছে আমাদের উভয়ের যুগলবন্দি। কবিতার প্রতি অনুরাগীদের সকলের ভালোবাসায় আরও সুন্দর সৃষ্টিকে সামনে রেখে আমরা এগিয়ে চলতে পারি এমনি করেই। মন্তব্য বক্সে ভালো মন্দ আলোচনা সমালোচনা এড়িয়ে চলে কোনো সংশয় না করে আমরা এভাবেই যেন এগিয়ে চলি বন্ধু। আমাদের জার্নি ঠিক সফল হবেই। কবিতাপ্রেমী সকল মানুষেরা যারা কবিতার বিষয়বস্তুকে গুরুত্ব দিয়ে এই 4 বছরে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তাদের প্রীতিময় মতামতে আমাদের মন সদা আনন্দে ভরে ওঠে। তাদেরকে জানাই অজস্র ধন্যবাদ ও ভালোবাসা।
আমরা কেবল আমাদের সবটুকু ভালোবাসা দিয়ে নিজেদের মধ্যেকার অনুভূতি ও তার ভাবব্যঞ্জনাকে লেখনী ও বাচনভঙ্গির দ্বারা কবিতার আকারে প্রকাশ করার চেষ্টা করি মাত্র। আরও সুদূর প্রসারী আশা নিয়ে এগিয়ে চলার আহ্বানে যেন এইভাবেই আমরা উপস্থাপন করতে পারি আগামীর প্রতিটা মুহূর্ত।